নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো অনেক সময় বাসি রুটি কিংবা বেঁচে যাওয়া রুটি দিয়ে আপনারা কিন্তু এই হেলদি রেসিপিটা বানিয়ে নিতে পারেন, কিংবা তাজা রুটি দিয়েও আপনারা বানাতে পারেন। এটা এত ভাল লাগে খেতে, কখনো বানিয়ে দেখুন, ভীষণ ভাল লাগে। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুটো রুটির হিসাবে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। আপনারা রুটি যদি বেশি হয় তাহলে কম বেশি করতে পারেন। তাতে আমি দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ পাউডার। একদম ইজি রেসিপি, একবার বানিয়ে দেখতে পারেন। অনেক সময় আমাদের রুটি বেঁচে যায়, রাত্রের রুটি, সেটা কিন্তু আমরা বেশিরভাগই পরোটা বানিয়ে খেয়ে নিই, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, বেসনের মধ্যে নুন আর হলুদ মিশিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কাশ্মীরি মির্চ মশলা মেশাতে পারেন কিংবা জিরে পাউডার। আমি সিম্পল নুন আর হলুদ মেশালাম। আচ্ছা, জল দিয়ে দিলাম, অল্প অল্প করে জল দেবো। এই ব্যাটারটা কিন্তু আমি পাতলা করবো না, এই ব্যাটারটা কিন্তু ঘন করবো, এটা মাথায় রাখবেন। দেখুন ব্যাটারটা একদম অল্প জল দিয়েছি, হাফ কাপের মতন জল লেগেছে। একদম অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটা 1 থেকে 2 মিনিট করব, তাতে কিন্তু যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু ভীষণ ক্রিস্পি হবে। একবার বানিয়ে দেখবেন, এটা এত হেলদি রেসিপি। আচ্ছা, 10 মিনিটের জন্য আমি রেখে দেবো এটা। এদিকে আমি একটা আলু, দুটো রুটির হিসাবে একটা আলু আমি কুকারে সিটি দিয়ে দিয়েছি নুন দিয়ে। সেই আলুটা আমি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। দেখুন সেদ্ধ আলু, এই আলুটা আমি সেদ্ধ আলুটা নিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেব একদম সিম্পল মশলা, কম দিয়ে আমি বানাবো। আপনারা কিন্তু ছোট বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানিয়ে টিফিনে দিতে পারেন। এই আলুটাকে আমি ম্যাশ করে রেখেছি। এর মধ্যে আমি দেব ধনে পাতা কুচি, অল্প করে ধনে পাতা কুচি দিলাম, আর দেব কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, আপনারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ অ্যাড করতে পারেন, পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো অ্যাড করতে পারেন। আমি কিন্তু আপনাদের আরেকবার বলছি, সিম্পল আমি রেসিপিটা বানাচ্ছি, একবার বানিয়ে দেখতে পারেন। আচ্ছা, এবার আমি দেবো হাফ চামচ জোয়ান। আপনারা কিন্তু হাফ চামচ জিরেও অ্যাড করতে পারেন, কিংবা জিরে জোয়ান দুটোই দিতে পারেন, কিংবা শুধু জিরে কিংবা শুধু জোয়ান দিতে পারেন। আমি শুধু হাফ চামচ জোয়ান দিয়েছি আর 1 চামচ দিয়েছি নুডলস মশলা। আপনাদের কাছে নুডলস মশলা না থাকলে আপনার গরম মশলা, চাট মশলা, সাম্বার মশলা কিছু দিতে পারেন, কিচেন কিং। আচ্ছা, এবার দেখুন চামচ দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। একদম ইজি রেসিপি। অনেক সময় সকালবেলা আমাদের কিন্তু বাসি রুটি যদি বেঁচে যায়, এইভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদের সপ্তাহে 2-3 দিন বানাতে ইচ্ছা হবে। বিকালবেলা চায়ের সাথেও খেতে দারুণ লাগে। সকালে যদি রুটিটা বেঁচে যায় সেটাও বিকালবেলা খেতে ভালো লাগে। আচ্ছা, এবার আমি বেসনটা না 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, একটুখানি কিন্তু ঘন হয়ে গেছে। একটুখানি আমি জল দিলাম, চায়ের চামচ হিসেবে 3-4 চামচ জল দিলাম। ব্যাটারটা দেখুন, এবার আমি এই ব্যাটারটা সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দেব। ব্যাটার কিন্তু পাতলা হলে রেসিপিটা পাতলা হয়ে যাবে, ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হওয়া চলবে না।
পুরো আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বেসন সমস্ত মিশিয়ে নেব। দেখুন, আর 2 থেকে 3 মিনিট ভালো করে চামচ দিয়ে এটাকে ফিটিয়ে নেব। আচ্ছা, আপনারা চাইলে অল্প করে চিলি ফ্লেক্স আর অরিগানো দিতে পারেন, একটু অন্যরকম স্বাদ আনার জন্য। আমি 2 চামচ আর একটু জল দিয়ে দিলাম ওই বাটিটার মধ্যে, যেটার মধ্যে বেসন ছিল সেটার মধ্যে। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। বিকালবেলা তো ওই বৃষ্টির দিনে চায়ের সাথে তো একদম দারুণ লাগে। দিনের বেলাও ব্রেকফাস্টেও আপনারা ছুটির দিনে বানিয়ে খেতে পারেন। আচ্ছা, এবার আমি কি করব, একটা প্লেট নিয়ে নিলাম। দুটো রুটি রাত্রেবেলা বেঁচে ছিল, এই দুটো রুটি দিয়ে আমি রেসিপিটা বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু রুটি কম বেশি করতে পারেন। যদি বেশি রুটি নেন তাহলে কিন্তু বেসনের পরিমাণটা একটু বেশি নিয়ে নেবেন। আচ্ছা, এবার আমি কি করব, রুটির মধ্যে এই ব্যাটারটা দিয়ে দেবো। এই জন্যে রুটিটা মানে ব্যাটারটা ঘন হওয়া দরকার, যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু রুটি থেকে বেরিয়ে যাবে। আর যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু একদমই মুচমুচে টাইপের হবে না। অল্প করে দিয়ে দেবো, না আর্ধেকের থেকে একটু কম আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দেবো পুরো রুটিতে আসে কিনা, যদি লাগে আবার আমি নিয়ে নেব। চামচ দিয়ে কী করবো, পুরো রুটির মধ্যে আমি ছড়িয়ে দেব। আপনারা কিন্তু এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি এটা একদম নিরামিষ বানাচ্ছি, পেঁয়াজ কুচি দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সব কিছুতে আমরা পেঁয়াজ দিই, কখনো সখনো পেঁয়াজ বাদ দিয়েও কিন্তু খাওয়া যেতে পারে। দেখুন, পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিলাম। কাজটা কিন্তু অবশ্যই চামচ দিয়ে করবেন। পুরো রুটিতে মাখানো হয়ে গেল। এবার আমি আস্তে করে রুটিটাকে রোল করব। কোনো চিন্তা নেই যে বেরিয়ে গেলেও কোনো অসুবিধা নেই। একটুখানি চিপে দিলাম, দেখুন চিপে দিলাম, এটা বেসন আছে, জল আছে, আটকে যাবে। আচ্ছা, দ্বিতীয় রুটিটাও সেম প্রসেস আমি করে নেব।
দুটো রুটিতে মাখানো হয়ে গেল। এবার আমি একটা ছুরি নিয়ে নেব। আপনারা কিন্তু কাঁচিও নিতে পারেন। অনেক রান্নাঘরেতে লেডিসদের কাছে কাঁচি থাকে, আমারও থাকে কাঁচি, কিন্তু কাঁচি দিয়েও আপনারা করতে পারেন। আমার ছুরি দিয়ে সুবিধা, আমি ছুরি দিয়ে করলাম। আচ্ছা, আমি একটুখানি চড়া চড়া করলাম, আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন, তবে এই রেসিপিটা চওড়া হলেই কিন্তু ভালো লাগবে। দেখুন, আমি এমনি করে কাট করে নিলাম। এই রেসিপিটা খাওয়ার পর আপনার মনে হবে না যে এটা বাসি রুটি দিয়ে বানানো হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি রেখে দেবো। আচ্ছা, এবার আমি আপনাদের কাঁচি দিয়ে কেটে দেখাচ্ছি। আমি কিন্তু একটু চওড়া চওড়াই কাটছি, তবে ছুরির বদলে কাঁচি দিয়ে কাটলে কিন্তু সুবিধাটা হবে, কারণ আমি ছুরি দিয়ে কাটা, আমার ছুরিটার ধারও কমে গেছে, একটু কাটতে অসুবিধা হচ্ছে। কোনো অসুবিধা নেই, খুলে গেলে হাত দিয়ে মুড়ে দেবেন। সেম প্রসেসে আমি দ্বিতীয় রুটিটাও কেটে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি একটা ননস্টিকে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু বাচ্চাদের জন্য বানালে বাটাতেও দিতে পারেন। এবার আমি যে কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে রেখেছি, আমি কিন্তু হাই করিনি। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি যে সিম্পল রেসিপিগুলো বানাচ্ছি আপনার যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন জানালে আমি ভীষণ খুশি হব। দেখুন আমি সবগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে, আমি মিডিয়াম ফ্লেম করে রেখেছি, লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিট আমি ভেজে নেব। তারপরে এগুলোকে উল্টে পাল্টে দেবো। আচ্ছা, আপনারা কিন্তু আলুর মধ্যে মটরশুঁটিও দিতে পারেন, যে ফ্রোজেন মটরশুঁটি হয় না সেটা দিতে পারেন। এখন তো বাজারে এমনি মটরশুঁটি, শীতকালে যে মটরশুঁটি পাওয়া যাবে না, ফ্রোজেন মটরশুঁটিগুলো দিতে পারেন, ওগুলো নরমই থাকে। তবে মটরশুঁটিটা দিলে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে।
দেখুন কতখানি সুন্দর হয়েছে উল্টে পাল্টে দেওয়াতে। চা দিয়ে তো ভীষণ ভাল লাগে, ধনেপাতার চাটনি কিংবা নারকেলের চাটনি দিয়ে ভীষণ ভাল লাগে। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, অনেকটা পকোড়ার মতন খেতে লাগে। মনে হবে পেঁয়াজের পকোড়া বানাচ্ছি কিংবা আলুর পকোড়া বানিয়েছি। এই বর্ষাকালে কিন্তু আমাদের এই ভাজাভুজিটা খেতে ভীষণ ভাল লাগে, পেঁয়াজের পেঁয়াজি, আলুর চপ। দেখুন কতখানি ক্রিস্পি হয়েছে। আচ্ছা, ভাজাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, ফ্লেম কিন্তু একদমই হাই করা যাবে না, কারণ রুটি আছে তো তাড়াতাড়ি কিন্তু মানে পুড়ে যেতে পারে আর মুচমুচে ভাবটাও আসবে না। ওই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে আপনারা ভেজে নেবেন। বেশিক্ষণ সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে দু সাইডটা ভাজা হয়ে যাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বেঁচে যাওয়া রুটি দিয়ে কিংবা তাজা রুটি দিয়েও আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে দেখবেন, চায়ের সাথে তো অসাধারণ লাগে। দুপুরে কিংবা সকালে কিংবা বিকেলে যখনই মন চাইবে এইভাবে বানিয়ে আপনারা নিজেরাও খান, বাচ্চাদেরকেও খাওয়ান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিন নতুন ভিডিও নিয়ে। Bye bye.